কইছে রসগোল্লাটা খাওয়াইয়া একটু গরম পানি খাওয়াই দিবেন। বাবা তোমার জন্য রসগোল্লা আনছি। বলে বাবা খুব ভালো কাজটাই করেছ, মজা করে খাবো। তো এই রসগোল্লাটা খাও, ভিতরে ট্যাবলেটটা ভরে দিচ্ছে, এই রসগোল্লাটা খাও, আমি একটু গরম পানি নিয়ে আসি। গরম পানি নিয়ে আসিয়া দেখে রসগোল্লা খাইয়া শেষ। বাবা খাইছ? কয় খাইছি, ভিতরে একটা গুড়ি আছে নিরা ফালাই দিছে। কিরম খাওয়া খাইছে, বিসি ফালাই দিছে। আমার বন্ধুগণ, সারা জিন্দিগি যদি এইভাবে রসগোল্লা খাওয়ানো যায়, কন্ত দেখি জ্বর কোনোদিন কমবে কি? কমবে? আমাদের অবস্থা তো এই। সুরটা শুনি, কথার পরিপাটিটা ভালো করে আমি বুঝতে পারি, কিন্তু আসল নসিহত ট্যাবলেট যেটা খাইলে আমার বেমার সারবে, রুহানি বেমার সারবে, এইটা এই জায়গার মধ্যে ফালাইয়া বাড়ির দিকে যায়। হাসান আমি সজরে কন। নাম্বার এক। নাম্বার দুই হলো, বহুত মানুষ সবার মধ্যে আসে না ওয়াজ শোনার জন্য। সমরকন্দের একটা মানুষ আতরের দোকান দিছে, তার দোকানের সামনে দিয়া আরেকটা মানুষ যখন যায় বেহুশ হইয়া মাটির মধ্যে পড়ে গেছে। এই বিচারা মনে করেছে আমার দোকানের সামনে যদি বেহুশ হইয়া পড়ে গেছে তাহলে এই মুসিবত আমাকে ছাড়বে না। জলদি করে ডাক্তার কবিরাজ হেকিম ডাকি আইনা কয়, হুজুর কিল দিলাম না, ঘুষি দিলাম না, কিচ্ছুই করলাম না, আমার দোকানের সামনে যখন সে বেহুশ হয়ে গেছে, এ যদি মরে যায় অবশ্যই আমার জবাবদায়ী হতে হবে, একটু চেক আপ করুন। চেক আপ করছে মাথার থেকে পা পর্যন্ত, সমস্ত শরীর চেক আপ করে কোনো বেমার ধরা পড়তে পারতে ধরা পড়ে নাই। এবার বলল, ভাই বলুন দেখি এই মানুষটা কি করে? বলে হুজুর এই মানুষটা সমরকন্দের শহরের একটা মেতর। সমরকন্দের শহরের কি মেতর? মেতরে কি করে? গু সাফ করে। ওই সারা জিন্দিগি গু শুনছে, হঠাৎ একদিন আতরের সুগন্ধে তার ব্রেইনে অ্যাটেক করছে, এই লিগে হে বেহুশ হইছে। নাউজুবিল্লাহ কইতেন না?
হঠাৎ একদিন সারা জিন্দিগি আতরের সেন্ট পাইছে, হঠাৎ একদিন আর সারা জিন্দিগি গু শুনছে, আতরের সেন্টে তার ব্রেইনে অ্যাটাক করছে, এই জন্য বেহুশ হচ্ছে। বলে হুজুর এখন উপায় কি? বলে তোমার আতরের দোকান নিয়ে দূরে সরে যাও, আর একটু পায়খানা আনিয়া তার নাকে লাগায়া দাও। যখন আতরের দোকান নিয়ে দূরে সরে যাচ্ছে, পায়খানা আনিয়ে যখন নাকে লাগাইয়া দিচ্ছে, অনেকক্ষণ পায়খানার দুর্গন্ধে আতরের সুগন্ধ চলে গেছে, মানুষটা হুশ। বলে ভাই জীবনে কোনোদিন তুই আর আতরের দোকানের সামনে দিয়া যাবি না। আমাদের বেমার এই, এখন গান শুনতে শুনতে বাদাম্যা দেখতে দেখতে ব্রেনটাই গান হয়ে গেছে। হঠাৎ একদিন কোরআন শরীফের আওয়াজে তার ব্রেইনে অ্যাটেক করে, বলে না ভালো লাগছে না, এটা লতা মঙ্গেশকরের সুর না। হাসান আমিসা জোরে ঘান, হাসান আমিসা জোরে ঘান। এই অবস্থা আমাদের। আমার বন্ধুগণ, আমি অনুরোধ করি মেহেরবানি করে যতগুলি কথা শুনবেন প্রত্যেকগুলি কথার মধ্যে আমলের জন্য চেষ্টা করবেন। আমরা করব ইনশাআল্লাহ। এই ব্রেন থেকে খালি করে বসা বসবেন। আল্লাহ বলেছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। যখন নাকি আমার কোরআন শরীফের তেলাওয়াত আরম্ভ হবে, আমার কোরআন শরীফের ব্যাখ্যা যখন তোমার সামনে দেওয়া হবে, তুমি দুইটা কাজ করবা। কয়টা কাজ? জোরে বলুন, কয়টা কাজ করবা? দুইটা কাজ করবা। এক নম্বর কাজ হলো তুমি কান পেতে বসে থাকবা। দুই নম্বর কাজ হলো নিশ্চুপ হয়ে এখানে বসে বসে কথাগুলি শুনবা। আর তোমার ব্রেনটের মধ্যে যদি একটা কথা আল্লাহ পাক আসর লাগাইয়া দেয়, তোমার কলব সাফা হয়ে জীবনের সব গুনাহ মাফ হয়ে গিয়ে আল্লাহ পাক তোমাকে হেদায়েতের ফয়সালা করে দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হেদায়েত হইতে হলে আল্লাহ বলেছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নিশ্চয়ই হিদায়াতের মূল উৎস হচ্ছে মহাগ্রন্থ কোরআন। তুমি যত কিচ্ছা শোনো, যত কাহানি তুমি শুনবা, পৃথিবীর যত কিছু তুমি শুনবা, কোন বস্তুর মধ্যে আল্লাহ পাক হেদায়েত রাখেন নাই। হেদায়েত একমাত্র আল্লাহর মহাগ্রন্থ কোরআনের মধ্যে হেদায়েত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা হুনবা, মন দিয়ে হুনবা, ধ্যান দা হুনবা, জেহেন খোলা করে হুনবা, তোমাকে আল্লাহ পাক হেদায়েত দিয়ে দিবে। আমরা কোরআন শরীফের মধ্যে দুইটা দোয়া পাই, কয়টা জোরে বলুন? দুইটা দোয়া আল্লাহর হুকুম। এই দুইটা দোয়া তোমার মৃত্যু পর্যন্ত তুমি একটা দোয়া যদি একবার করো তোমার ওয়াজিব আদা হয়ে যাবে। সেই দোয়াটা কি? তোমার মাতা পিতা যতদিন পৃথিবীর বুকে জিন্দা আছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি খেদমত করবা, মাতা পিতার যত্ন করবা। আর যখন তোমার মাতা পিতা দুনিয়ার থেকে চলে গেছে, তোমার মাতা পিতার হক তোমার কান্দের থেকে এখনো নামে নাই, তুমি দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই আমার সাথে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া যদি জীবনে কেউ একবার করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হুকম ওয়াজিব তার কান্দে থেকে আল্লাহ পাক নামায়া দিবে। আর কোন কম বক্ত বদবক্ত যদি জীবনে একবারও সেই দোয়াটা করে নাই, তাহলে তার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। নাউজুবিল্লাহ। খন এই গেল মাতা পিতার জন্য দোয়া করা জীবনে একবার করবা, একবার করা তোমার ওয়াজিব। কিন্তু আল্লাহর রসুল বলেছেন, যতবার তুমি নামাজ পড়বা তুমি দোয়া করতেই থাকবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইগুলো একটা দোয়া। আরেকটা দোয়া হলো, তুমি যত অক্ত হেদায়েতের দোয়া, আমরা কয় অক্ত নামাজ পড়ি? জোরে বলুন, পাঁচ অক্ত নামাজ পড়ি, তার মধ্যে ফরজ পড়ি, ওয়াজিব পড়ি, সুন্নত পড়ি, নফল পড়ি, জুমার নামাজ পড়ি, ঈদের নামাজও আমরা পড়ি গো, পড়ি না নাই? জোরে কন। যত ওয়াক্ত নামাজ তুমি জিন্দিগিতে তুমি পড়বা, প্রত্যেক রাকাতে রাকাতে তুমি প্রত্যেক রাকাতে রাকাতে হেদায়েতের দোয়া করে আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেক ওয়াক্তে তুমি হেদায়েতের দোয়া আল্লাহর কাছে করবা। হঠাৎ তুমি গুমরা হইতে পারো, তুমি যে নামাজি, তুমি নামাজের কোনো ভ্যালু নাই, একটু পরে তুমি গুমরা হয়ে যেতে পারো। আচ্ছা কোন আমরা যে পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, পড়ি না নাই? জোরে কোন। এই দোয়া যদি কেউ নামাজের মধ্যে কেউ ছেড়ে দেন, ফরজ নামাজ হবে নাকি, সুন্নত নামাজ হবে নাকি, নফল নামাজ হবে নাকি? আল্লাহ বলেছেন, পৃথিবীর বুকে যত আমি আমার কাছে আমি আমার নিয়ামত সব তোমাদেরকে দান করে দিয়েছি, একটা নেয়ামত আমি আল্লাহর কাছে জমা রেখেছি, যার নাম হচ্ছে হেদায়ত। আর এইটা আমার থেকে নিতে হইলে তুমি দিনের মধ্যে পাঁচবার যত ওয়াক্ত নামাজ পড়ো রাকাতে রাকাতে হেদায়েতের দোয়া করা তোমার জন্য আমি ওয়াজিব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর হেদায়েত যদি তুমি না পাও, তাহলে তুমি যত বড় শিক্ষিত হও, যত বড় তুমি টাকাদারি হও, যত বড় মালদার হও, যত বড় বড় বেটা হও, যত বড় আবু জাহিল হও, যত বড় উস পালোয়ান হও, তুমি যদি হেদায়েত না পাও, তোমার মতো কমবক্ত, বদবক্ত, নাদান, পাপিষ্ঠ আল্লাহর সামনে, আল্লাহর আকাশের তলে, জমিনের উপরে আরেকজন হতে পারে না। নাউজুবিল্লাহ কন, আরো জোরে কন নাউজুবিল্লাহ। আমরা হেদায়েত চাই কি চাই না? যারা হাত বাড়ান, হেদায়েত চাই কি চাই না? নারে তাকবীর। আল্লাহ পাক সবাইকে হেদায়েতের ফয়সালা করে দিন। জোরে বলুন আমিন।